নারী স্বাস্থ্য বিষয় মেডিকেল সিম্পোজিয়াম লাইক শেয়ার ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আরজিএম নিউজ সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন নারী স্বাস্থ্য বিষয় মেডিকেল সিম্পোজিয়াম নারী স্বাস্থ্য বিষয় বিশেষজ্ঞদের একসাথে করে একটি গুরুত্বপূর্ণ মেডিকেল সিম্পোজিয়াম অনুষ্ঠিত হলো বুধবার কলকাতার প্রিন্সটন ক্লাবে এদিন মহিলাদের স্বাস্থ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয় উপস্থিত ছিলেন ডক্টর বরুণ দত্ত ডক্টর তপাদার ডক্টর অনুরুদ্ধ ঘোষ ডক্টর কৃষ্ণাপদা ডক্টর অঞ্জল বিনায়িকা এবং ডক্টর নেহা চৌধুরী এছাড়া অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন সুরেন্দ্র কুমার সিং কলকাতা থেকে বনি সিংহের রিপোর্ট আর জিএম নিউজ মহিলাদের যে হাউস মানে হেলথ ভালোভাবে ভালো রাখতে ডিসট্রিট ইউ নিড जस्ट টু পুট দ্য প্রবলেম ওই যে হেলথ নিয়ে ডাক্তাররা খুব ভালোভাবে এই যে বলছিলেন কনক্লুজন একটাই আছে যে আমাদের ফিটনেস কিন্তু আমাদের যে খাবার দাবার পদ্ধতি ন্যাচারালizer করাটা উচিত ন্যাচারালizer আমরা যতই যদি আমরা খাবার দাবার করি এক্সারসাইজ না করি ভালো ভালো প্রোটিন না নিই सोरी तो बहुत है आपको भी खूब ভালো লাগতো আপনার নামটা বলবেন এস পি সি সি ইউ এম বি রাইটস থ্যাঙ্ক ইউ স্যার উম দ্য ওমেন দে नीड स्ट्रांग বোনস টু অলসো নো দ্যাট ওমেন আর স্লাইটলি ডিফারেন্ট ফ্রম মেন ফিজিয়োলজিক্যালি ডায়নামিক্যালি বায়োলজিক্যালি অলসো देयर হরমোনাল মলিউ ইজ ডিফারেন্ট এন্ড হোয়াট ইট ডাজ ইজ It makes a few orthopedic conditions which are more common in women, which affect them at every stage of their life. We all know that because of the hormonal changes around the menopause, when the estrogen levels fall down, the bones become soft, they are more prone to osteoporosis, and what it does, it makes the woman more prone to fractures. Also, because of the anatomical variation, that is basically as we know, you know, slightly wider pelvis, the leg alignment is different, the knee alignment is slightly different. They are more prone to develop osteoarthritis of the knees. They also kind of uh, have slightly softer bones than men. So, when they develop osteoporosis, they also tend to develop the deformities fast. So, what today we need to look at. Is not only treat these things in a in a woman, but to prevent them from having all this. So we need to kind of target, educate, empower our women to have stronger bones, so that they do not develop these problems post menopausal or at later age. the are you a consultant and dermatologist? এই জগৎজ ইস অফ মেডিকেল সায়েন্স আমি আরও অনেক হসপিটালে বসি যেমন নারায়ণ মেমোরিয়াল হসপিটাল জেয়ালা ব্যাংক মানন্দ হসপিটাল আর বীর হসপিটাল আজকে বিলি টক এবং ইউভেন্ট হেলথ আর অভিয়াসলি স্কিন টক ইজ ভেরি ইম্পর্টেন্ট ফর উইমেন অল ফর লুকস অলসো বিয়ে বয়সটা রাখার মতন আর অভিয়াসলি স্কিন মানে হেয়ার অসো ইম্পর্টেন্ট মেয়েদের হেয়ার যেন ইম্পর্টেন্ট স্কিনের যেমন স্কিন যে রুট তারপর স্কিনের কোনো যদি না হয় সেসব সব এভরিথিং ইজ ইম্পর্টেন্ট দেখ স্কিন মানে ফিমেল জেনিটেরিয়াল হেলথ ইজ ওয়ান অফ দ্য মোস্ট ইম্পর্ট্যান্ট থিং যেটা কী করে এদিকে তাকে কেউ পরিষ্কার রাখতে হয় কী হোয়াট আর দ্য থিং দ্যাট ইজ নিডেড টু মেনটেন আ গুড হাইজিন মেনটেন আ স্কুল মেনটেন আ গুড স্কিন স্কিন এজিং অলসো এভরিওয়ান ওয়ান ডাজেন্ট ওয়ান দেয়ার স্কিন টু এজ হাউ টু প্রিভেন্ট এজিং হাউ টু প্রিভেন্ট স্কিন বেবি স্কিন এখন তো সবাই কোরিয়ার স্কিনের উপেশনও সবাই এভিওয়ার ওয়ান্স করি আর কি স্কিন তো কী করে স্কিন প্রপার স্মুথ থাকতে হয় সান টাইন যেন কম হয় এজের যেন সাপ যেন না পড়ে ইজ ইনকুডিং ট্রিটমেন্ট এভিথিংমেন্ট ম্যান এভ্রিথিং তো হোপফুলি আজকে সেসানে অনেক ইনপুট পা পাবেন আপনারা অনেকভাবে আপনারা লাভবান হবে कभी ना कभी कैसे भी बैक पेन हो एक दिन का पांच दिन का महीनों का सालों का घुटने के दर्द नहीं हुआ कभी घुटने का दर्द नहीं हुआ हुआ नहीं हुआ सारा एंड शोल्डर पेन আপনার বাড়ি অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে আমরা বিভিন্ন নামী দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাকসেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান যা টোয়েন্টি ফোর সার্ভিস প্রোভাইড করে থাকে তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান বাড়ি কারখানা স্কুল নার্সিং হোম হোটেল রেস্টুরেন্ট শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে আমাদের এখানে প্রশিক্ষণ প্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয় আমাদের ঠিকানা গার্ডেন রিচ মেটিয়া ব্রুজ কলকাতা সাত শূন্য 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 দুই চার বিশদে জানতে যোগাযোগ করুন সেভেন জিরো জিরো থ্রি জিরো ফোর সেভেন ফোর ফোর সেভেন এই নম্বরে